আধুনিক প্রযুক্তির মাধ্যমে দুই পক্ষের মধ্যে বিবাহ সম্পাদনের একটি পদ্ধতি হল অনলাইন বিবাহ। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা অনলাইনে বিয়ে। বসে আছি একা আমি, মনটা বড় ভার। মা বলে বিয়ে কর এবার, বয়স হয়েছে পার। বন্ধু বলে অনলাইনে এখন চলছে ধুম। সেই শুনে লগ ইন দিলাম, অ্যাকাউন্ট খুললাম জুম। মাউসখানা ক্লিক করেই বিয়ের ঠিকানা দিলাম। স্ক্রিনের পেছনে বসে বউকে খুঁজে পেলাম। জুম কলে শুধু পরিচয়, পিছনে যত ফিল্টার, ভুলে যায় হৃদয়। ছেলেটা বলে আমি সিঙ্গাপুরে জব করি, আসলে সে বসে থাকে বাড়ির চৌকাঠ ধরি। গার্জিয়ান মিট হয় সবই গুগল মিটে, অনলাইন বিয়ের সাইন হয় পিডিএফের সিটে। তোমার সাথে প্রথম দেখা কোনো পার্কে নয়, অনলাইনেই তোমার সাথে প্রথম পরিচয়। না বাজলো শাঁখ আর না পরানো হলো মালা, অনলাইনে বিয়ের নেই কোনোই ঝামেলা। বউ বলল ইন্টারনেট কেটে গেলে কি হবে? আমি বললাম চিন্তা নেই, হটস্পট চালু হবে। বিয়েতে বাজে না ঢাক, বাজে নেটের ব্যাকগ্রাউন্ড স্ন্যাক। মালা বদলের জায়গায় পাঠানো হয় কিউআর কোডের প্যাক। এই যুগে প্রেমে পড়া মানে হেডফোনে বিয়ে ঠিক। বউ যদি মুডে না থাকে নেট যাচ্ছে, এটাই ট্রিক। নমস্কার।